জয় শ্রী নৃসিংহদেব। সবাইকে জানাই নৃসিংহ চতুর্দশীর অনেক অনেক শুভেচ্ছা। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, নৃসিংহ চতুর্দশীর এই শুভলগ্নে আসুন আজ আমরা শ্রবণ করব গরুড় পুরাণের পূর্বখণ্ডের 236তম অধ্যায়ে উল্লেখিত নরসিংহ স্তব, যা স্বয়ং শিবশঙ্কর মহাদেব রচনা করেছেন। অন্ধকাসুরের নাশার্থে তারই সৃষ্ট মাতৃগণ থেকে জগৎকে রক্ষা করার জন্য নরসিংহদেবের সহায়তা প্রার্থনা করে নৃসিংহদেবের প্রসন্নতার জন্য এই স্তব রচনা করেন। সুত গোস্বামী বলছেন, যে ব্যক্তি নিয়ত এই নৃসিংহস্তোত্র পাঠ করে, নৃসিংহদেব তার প্রতি প্রসন্ন হয়ে রুদ্রকে যেমন বরদান করেছিলেন, স্তব পাঠককেও সেইরূপ বর দিয়ে থাকেন। তাই আসুন আর দেরি না করে শুরু করছি গরুড় পুরাণে উল্লেখিত শিবশঙ্কর রচিত নরসিংহ স্তব। সবাইকে মনোযোগ সহকারে শ্রবণ করার অনুরোধ রইল। তার আগে অমৃত কাদম্বিনী চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করুন আর নিত্য ভক্ত ভগবানের বিবিধ কথা শ্রবণ করুন। হরি ওম তৎসৎ। নারায়ণম নমস্কৃত্য নরম চৈব নরোত্তমম দেবীं সরস্বতীं ব্যাসं তত জয়মত দীরয়ে। ওম নমো নরসিংহায়। সুত গোস্বামী বললেন, হে শৌনক, এখন শিবুক্ত নরসিংহ স্তুতি বলছি, শ্রবণ করো। পূর্বে মাতৃগণ শঙ্করকে বলেছিলেন, ভগবান, আমরা আপনার প্রসাদে দেবাসুর ও মানুষ প্রবৃত্তির সহিত জগৎ বক্ষণ করব, আপনি আমাদেরকে আজ্ঞা প্রদান করুন। শঙ্কর বললেন, মাতৃগণ, আপনারা এই প্রজা সকলকে রক্ষা করছেন, অতএব এই ঘোরতর অভিপ্রায় পরিত্যাগ করুন। সুত গোস্বামী বললেন, অনন্তর মাতৃগণ শঙ্করের বাক্য অনাদর করে ত্রিভুবন ভক্ষণ করতে উদ্যত হলেন। মাতৃগণ ত্রিজগৎ ভক্ষণ করতে আরম্ভ করলে ভগবান শিব নৃসিংহ রূপে বিষ্ণুদেবের স্তব করতে আরম্ভ করলেন। নৃসিংহদেব আদি অন্তহীন, তা থেকেই সর্বভূতের উদ্ভব হচ্ছে। তার জিহবা বিদ্যুৎবৎ সমুজ্জ্বল আর অতি ভয়ঙ্কর কেশরমালা স্ফুরিত হচ্ছে। তার গর্জনও বিক্ষুব্ধ সমুদ্রের ন্যায় গম্ভীর। তার দেহ উদীয়মান সূর্যকিরণ উদ্ভাসিত সুমেরু পর্বতের ন্যায় দীপ্যমান। হিমাদ্রি শৃঙ্গতুল্য দংষ্ট্র দ্বারা তার মুখমণ্ডল সমুজ্জ্বল। ক্রোধে তার কেশর নিকট থেকে জ্বালামালা নির্গত হচ্ছে। নৃসিংহদেব রত্ন নির্মিত অঙ্গদ, শোভন মুকুট ও হেমময় কেশর সমূহে বিভূষিত ও কাঞ্চনময় কোটিসূত্রে বিরাজিত।
তিনি নীলোৎপলের ন্যায় শ্যামবর্ণ, রত্নময় নুপুরের ভূষিত, স্বীয় তেজ দ্বারা জগৎ আক্রমণ করে আছেন। ব্রহ্মাণ্ড তার উদরমণ্ডলী, আবর্ত সোমরোম বাজি দ্বারা তার দেহ ব্যাপ্ত রয়েছে। তিনি সর্বপুষ্পরচিত বিচিত্র মাল্য ধারণ করে আছেন। মহাদেব এই রূপে নৃসিংহদেবের ধ্যান করলে নরসিংহ তৎক্ষণাৎ শিবকে দর্শন দিলেন। মহেশ্বর যে রূপের ধ্যান করেছিলেন তাদৃশ রূপ দেবগণের দুর্নিরীক্ষ। তারপর শঙ্কর দেবীশ্বরকে প্রণাম করে তার স্তব করতে লাগলেন। নমস্তে হস্তু জগন্নাথ নরসিংহ বপুর্ধর দৈতেশ্বরাস্ত্র সম্পূর্ণ নখ শুক্তি বিরাজিত নমঃ সকল সংলগ্ন হেম পিঙ্গল বিগ্রহ নমো হস্তু পদ্মনাভায় শোভনায় জগদ্গুরু। অর্থাৎ শঙ্কর বললেন, হে নৃসিংহরূপী জগন্নাথ, আপনাকে নমস্কার করি। আপনি দৈতেশ্বর হিরণ্যকশিপুকে নখ দ্বারা বিদীর্ণ করে শোভা পাচ্ছেন। দেব, আপনার নখকমলে হেম পিঙ্গল দেহ দৈত্য বিরাজিত। হে জগৎগুরু, আপনি পদ্মনাভ, আপনি সুশোভন, আপনাকে নমস্কার করি। কল্পান্তাস্তুদ নির্ঘোষ সূর্যকোটি সমপ্রভ সহস্রয়ম সন্ত্রাস সহস্রেন্দ্র পরাক্রম সহস্র ধনদস্ফীত সহস্র চরণাত্মক সহস্র চন্দ্র প্রতিম সহস্র গ্রহ বিক্রম। অর্থাৎ আপনি কল্পান্তে সমুদ্র নির্ঘোষ ও কোটি সূর্যসম প্রভাযুক্ত। আপনি সহস্র যমের ত্রাস উৎপাদন করেন, সহস্র দনদ্বৎ বর্ধিষ্ঠ। আপনি সহস্র চরণাত্মক, সহস্র চন্দ্রতুল্য যশস্বী এবং সহস্র গ্রহের ন্যায় বিক্রমশালী। সহস্র রুদ্র তেজস্ক সহস্র ব্রহ্ম সংস্তুত সহস্র রুদ্র সংজপ্ত সহস্রাক্ষ নিরীক্ষণ সহস্র জন্মমথন সহস্র বন্ধ মোচন সহস্র বায়ু বেগুগ্র সহস্রাক্ষ কৃপাকর। অর্থাৎ আপনি সহস্র রুদ্রের ন্যায় তেজস্বী, আপনি সহস্র ব্রহ্ম সংস্তুত, সহস্র রুদ্র আপনার মন্ত্র জপ করেন, সহস্রাক্ষ সর্বদা আপনার দর্শন করেন। হে দেব, আপনি সহস্র বায়ুর ন্যায় বেগবান, আপনি সহস্রাক্ষকে কৃপা করে থাকেন। সুত গোস্বামী বললেন, দেব দেবেশ্বর নৃসিংহরূপী হরিকে এইরূপ স্তব করে বিনয়াবনত শিব মাতৃগণের সৃষ্টির কথা বিজ্ঞাপন করলেন।
শঙ্কর বললেন, আমি অন্ধকাসুরের নাশার্থ যে মাতৃগণ সৃষ্টি করেছিলাম, তারা আমার অনাদরপূর্বক প্রজা সকল ভক্ষণ করছে। আমি তাদেরকে সৃষ্টি করেছি, তাদের বিনাশে সমর্থ হচ্ছি না। পূর্বে তাদের সৃষ্টি করে এখন স্বয়ং তাদের নাশ ইচ্ছা করি না। সুত গোস্বামী বললেন, রুদ্র এরূপ বললে নৃসিংহরূপী হরি স্বীয় জিহ্বাগ্র থেকে সহস্র দেবী উৎপাদন করে সেই দেবীগণ দ্বারা অসুর ও রৌদ্র মাতৃকাগণকে সংহার করে জগতের কল্যাণ বিধানপূর্বক অন্তর্হিত হলেন। যে ব্যক্তি নিয়ত এই নৃসিংহ স্তোত্র পাঠ করে, নৃসিংহ তার প্রতি প্রসন্ন হয়ে রুদ্রকে যেমন বরদান করেছিলেন, স্তব পাঠককেও সেইরূপ বর দিয়ে থাকেন। অরুণার্ক নেত্র, শীত পদ্মাসনস্থিত প্রজ্বলিত হুতাসন বস্ত্র আদি মধ্যান্তহীন অজ পুরাণ পুরুষ পরাপরেশ্বর জগদাধার নৃসিংহরিকে ধ্যান করবে, তাতে তিনি ভক্তজনের দুঃখ নাশ করবেন। সূর্য যেমন নিহার জাল শুষ্ক করেন, নিহরিও সেইরূপ পাপরাশি নাশ করেন। সাধক যে যে সময়ে নরসিংহের সমীপে বিদ্যমান থাকে, সেই সেই সময়ে তার মাতৃগণজনিত ভয় থাকে না। মহেশ্বর এইরূপে দেবীশ্বর নৃসিংহের স্তব করে তাকে প্রসন্ন করত বরলাভ দ্বারা মাতৃগণ থেকে জগৎ রক্ষা করেছিলেন। ওম তৎসৎ। শ্রী গরুড় মহাপুরাণের পূর্বখণ্ডে শিবশঙ্করকৃত নরসিংহ স্তব সমাপ্ত। সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। জয় জয় ভক্তরক্ষক ভগবান নৃসিংহদেবের জয়, জয় জয় গরুড় মহাপুরাণের জয়, জয় জয় শিবশঙ্করের জয়, জয় জয় নৃসিংহ স্তব শ্রবণকারী ভক্তবৃন্দের জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীহরি।